গরুটির নাম হচ্ছে গিয়ে সম্রাট, আর গরুটির বয়স হচ্ছে গিয়ে চার বছর।
কত বিক্রি করবেন বলে
আমি হচ্ছে গিয়ে বিশ থেকে বাইশ লাখ। এই গরুটি আমার অনেক গত বছর বিক্রি করার কথা ছিল, এটা বেচতে পারিনি। এবারও আশা করছি যে, আশা নিয়েই তো আসে মানুষ, আশা করছি যে বিক্রি হয়ে যাবে এবারও, ভালো মানে বিক্রি করতে পারবো, এরকম একটা আশা আছে।
নগরের ব্যস্ততম সাগরিকা গরুর হাটে প্রবেশ করতেই দেখা মিলবে সাদা কালো মিশেলে বিশাল দেহের একটি গরু, যার নাম রাখা হয়েছে সম্রাট। এই গরুটি দেখতে অনেকেই ছুটে আসছেন হাটে, কিন্তু দাম জিজ্ঞেস করেই উধাও হয়ে যাচ্ছেন, কারণ গরুটির দাম হাঁকা হচ্ছে বাইশ লক্ষ টাকা। আজ দুপুরের কড়া রোদ উপেক্ষা করে সম্রাটকে দেখতে উৎসুক মানুষের ভিড় জমেছিল।
সম্রাট যে নামটা দিছে, সম্রাটের সাথে গরুর সাথে যথেষ্ট মিল আছে। টাকা যেটা চাচ্ছে হয়তো কম বেশ হবে, কিন্তু আসলে এইসব গরু সচরাচর দেখা যায় না, অ্যাভেলেবেল নাই। দেখতে অনেক সুন্দর এবং বিশাল আকারের গরু। এগুলো তো অনেক খামারে দেখা যাবে আপনার বিশ পঁচিশ তিরিশ লাখ টাকাও দাম দিচ্ছে, চল্লিশ লক্ষ টাকা দাম দিচ্ছে, কিন্তু সাগরিকা বাজারে ওই ওই দামটা দিচ্ছে না।
সম্রাট গরুটাকে মানে অনেকে মানে দেখার জন্য অনেক লোক ভিড় করেছে, আর ভিড় করার মাঝে অনেকেও খুব প্রশংসিত, বলে যে এই মামা ভাগনা গরু হাটে মানে এই সম্রাট গরুটা আসলে বিশাল সৌন্দর্য এবং মানে হ্যাঁ খুবই ভালো।
যে সম্রাট গরুটা এত বড় গরু, কিন্তু আমার মনে হয় গরুটা এই এইরকম গরু মনে হয় বাজারে দশটা আসে নাই।
কৃষিকাজের পাশাপাশি ভালোবেসে গরু লালন পালন করেন মোহাম্মদ আজজুল ইসলাম। এসেছেন ঝিনাইদহ থেকে। তিনি মূলত নিয়ে এসেছিলেন সম্রাটকে। তিনি মোট দশটি গরু এনেছেন, যার মধ্যে তার এই গরুটি সব থেকে বড়। সাগরিকা গরুর বাজারের ইজারাদাররা জানালেন, এখন পর্যন্ত এটিই সাগরিকা গরুর বাজারের সবচেয়ে বড় গরু। জানা গেছে গরুটির বয়স চার বছর। লালন পালনের পর গরুটির ওজন এখন প্রায় পঁয়ত্রিশ মণ।
গরুটির নাম হচ্ছে গিয়ে সম্রাট, সম্রাট। আর গরুটির বয়স হচ্ছে গিয়ে চার বছর। এই গরুটি আমার অনেক গত বছর বিক্রি করার কথা ছিল, এটা বেচতে পারিনি। মনে করেন যে এইবারে আমরা নিয়ে এসেছি, আমার অনেক হচ্ছে গিয়ে পরিশ্রমের মাধ্যমে গরুটি পোষা হয়েছে। হ্যাঁ, অনেক অনেক টাকা ব্যয় হয়েছে গরুটি। গরুটির মূল্য এখন যদি উঁচু দামে যদি বেচতে পারি তাহলে সেটাই আমাদের জন্য ভাগ্য। আমি নিয়েছিলাম হচ্ছে গিয়ে একশো ষাট, এক লাখ ষাট।
কত বিক্রি করবেন বলে
আমি হচ্ছে গিয়ে বিশ থেকে বাইশ লাখ। গত বছর আনছিলাম হচ্ছে পাঁচ ছয়টা, বিক্রি হয়ে গেছিল। এবারও আশা করছি যে, আশা নিয়েই তো আসে মানুষ, আশা করছি যে বিক্রি হয়ে যাবে এবারও, ভালো মানে বিক্রি করতে পারবো, এরকম একটা আশা আছে। গরুর খাবার হচ্ছে গিয়ে প্রত্যেক দিন মনে করেন যে ভুসি আছে দশ কিলো, ওর সাথে আরও অন্য কাঁচা ঘাস বিচেলি আছে, আরও অন্য অন্য খাবার দেওয়া হয়, ছোলা আছে, এরকম ফেসারি আছে। নিজে পোষা হয় সেখন তো অবশ্যই আছে কম বেশি কথা শোনে, তাই না?
অবশ্যই শোনা লাগবে, খাবার দিতে হয়, অন্য কেউ গেলে তো তারে মারতে যাবে, এ করবে। নিজে যখন পোষা হয়, খাবার দেওয়া হয়, তখন তার সেটা সে করে না, আপসাই কথা শোনে কম বেশি।
দেখতে গম্ভীর হলেও স্বভাব বেশ চঞ্চল। প্রতিদিন সম্রাটকে ছোলা, গমের ভুসি, খেসারি, যব, ধানের কুড়া খাওয়ানো হয়। এছাড়া পাতা, ডাল ভাঙা, ভুট্টা ভাঙা, গ্লুকোজ ডিও খাওয়ানো হয়। অনুকা গুহ, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.